আর আপনি?
ও আমি হ্যাঁ রুমার কাছে এসেছিলাম, তুলি বললো ও নাকি ব্যস্ত। বিরক্ত করলাম না তো?
আর না, কেন বিরক্ত কেন করবেন?
আপনি কিন্তু আমার একটা কথা রাখেননি।
কোন কথাটা বলেন তো?
আপনার আমাকে তুলসী গাছ আর পুদিনা গাছের চারা এনে দেওয়ার কথা ছিল।
ও হ্যাঁ, আমি সরি, আমি একদমই ভুলে গেছিলাম, মনে ছিল না একদম।
ভুলে গেলে চলবে?
না, ভুলে গেলে আসলে চলবে না। ওকে ফাইন, আমি আপনাকে আগামীকাল তুলসী গাছের চারা এবং পুদিনা গাছের চারা পৌঁছে দেবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি। আচ্ছা আমাকে একটু বলেন তো যে এই পুদিনা গাছের চারা, তুলসী গাছের চারা আপনি কি করবেন?
আসলে আমরা শহরে থাকতে থাকতে অর্গানিক ব্যাপারটা একদম ভুলে গেছি।
ঠিক আছে, ভালো বলছেন, কিন্তু এই অর্গানিকের সাথে পুদিনা গাছ এবং তুলসী গাছ কিভাবে জড়িত?
আমার ভার্সিটিতে একটা লোক চা বানায়, সে চায়ে পুদিনা পাতাও দেয়, সামটাইমস তুলসী পাতাও দেয়, এত মজা হয়। তাই আমি ভাবলাম ঘরেই যদি তুলসী আর পুদিনা গাছের চারা থাকে তাহলে ঘরে বসে বানিয়ে খাওয়া যাবে।
এই কথা না? ওকে ঠিক আছে, আগামীকাল আপনার কাছে দুইটি গাছের চারা পৌঁছে যাবে। যান।
প্রমিস?
Promise promise.
যদি প্রমিস হয় তাহলে আমি আপনাকে নিজের হাতে তুলসী গাছের পাতা দিয়ে আপনাকে চা বানিয়ে খাওয়াবো।
আপনাকে দোহাই লাগে, আপনি আমাকে এই চা খাওয়ানোর লোভ দিবেন, আমি কিন্তু যুদ্ধ টুদ্ধ বাধায় ফেলবো। সবাই খালি বলে করার সময়।
রায়হান ভাই, তোমার মুড়ি।
ও thank you, জোশ নিয়ে আসছিস। ও পরিচয় নাই তাই না দুজনের? আচ্ছা পরিচয় করে দিয়ে, ও হচ্ছে বাড়িওয়ালার ভাগ্নি শিশির, আর ও হচ্ছে আমার আপন খালাতো বোন ঝুমুর।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।